লাইফে এরকম সিচুয়েশনে পড়বেনই যেখানে কিছু হতাশ মানুষজন আপনাকে ইন্টেনশনালি বুলি করবে। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি আছে? ঝগড়া করা, চিৎকার করা? না। দেখুন, যাদেরকে আপনি একদম চেনেন না, একদম চেনেনই না, জীবনে দেখেননি, মোস্ট অফ the time চেষ্টা করবেন তাদেরকে ইগনোর করে যেতে, একদম জাস্ট মানে লিস্ট বদার, আমি কে ভাই তুমি, তোমার কথা আমি রিপ্লাই করবো কেন, তো তোমার ক্ষমতা নেই আমাকে কিছু হার্ট করা, অফেন্ড করা, বিরক্ত করার। হ্যাঁ, you can try, একটা এটা করতে পারেন। নাম্বার 2, যাদের আপনি ধরুন চেনেন, স্বল্প চেনা বা মোটামুটি জানেন, চেনেন, তো সেক্ষেত্রে সেসব মানুষ যদি আপনাকে ইন্টেনশনালি বুলি করে, কিছুটা বলছে অফেন্সিভ কথাবার্তা, জাস্ট লো ভয়েসে তাকে একটা প্রশ্ন করুন, are you okay, are you okay? তো সে বলতে পারে যে হ্যাঁ কি। এখন সে বা এই ধরনের মানুষজন কিন্তু আপনাকে অফেন্সিভ কথাবার্তা বলে থাকে, তার অন্য একটা উদ্দেশ্য থাকে যে আপনি তাতে রিয়াক্ট করবেন, ঝগড়া বাঁধবে, আপনি চেঁচাবেন, তাতে তার একটা প্লেজার আসবে, সে খুব আনন্দ করে। কিছু কিছু মানুষ দেখবেন আবর্জনা, কাদা এগুলো ঘাঁটতে খুব ভালোবাসে, তো এরাও হচ্ছে সেই রকম ধরনের। কিছু প্রাণী আছে তারা এই নোংরা আবর্জনা পছন্দ করে, এরা হচ্ছে মানুষের ভেতরে এরকম একটা সম্প্রদায় থাকে যারা এই নোংরামিগুলো পছন্দ করে। তো তাদেরকে এটা প্রশ্নটা এই কারণেই করবেন যে সুস্থ মানুষ তো এরকমভাবে বিহেভ করবে না, আর তার কাছ থেকে এই ধরনের ব্যবহারও বেরোবে না। তো একমাত্র যদি মানুষ অসুস্থ থাকে, সে যদি ঠিক না থাকে, তাহলেই তার মুখ থেকে এই কথাগুলো বেরোবে। তাই জন্যই জিজ্ঞাসা করলাম, are you ok? বুলি কিন্তু যারা করে তারা আদৌ সুস্থ নয়। নাম্বার 1, কাজে সে যে তৃপ্তি পাবে ভেবেছিল সেটা তার পাওয়া হলো না। এই লো টোনে আস্তে আস্তে তাকে এইটা বলুন। নেক্সট কি বলবেন যে না মানে এই কথাটা বা এই বিহেভিয়ারটা করার মানেটা কি, কি ভেবেছিলে যে আমি মানে অফেন্ডেড হব, আমি আঘাত পাবো, নাকি আমার অ্যাটেনশন পাওয়ার জন্য, নাকি আমি চিৎকার করব, কোনটা? মানে এই ব্যবহারটা করার উদ্দেশ্য কি, মানে এই পরিস্থিতি কি সেরকম ছিল আদৌ? বলে আপনি তার সামনে জাস্ট আয়নাটা ধরে দেবেন, সেটা খুব ইম্পর্টেন্ট। যে সে বলতে পারে যে হ্যাঁ কি, মানে বুঝতে পারলাম না, বলবে সিচুয়েশন কি এরকম ছিল যেখানে এরকম ব্যবহারটা করা দরকার ছিল, মানে কিসের জন্য, মানে আঘাত করে আমাকে লাভটা কি, মানে আঘাত করে আমি কষ্ট পাবো, মানে আমার কষ্টটা দেখার ব্যাপার আছে, মানে আমি অফেন্ডেড হব, চিৎকার করব, মানে এটাতে তুমি প্লেজার পাবে, তাই তো এই উদ্দেশ্যে করা তো, বলে তাকে আয়নাটা ধরাবেন। আর নাম্বার 3, লাস্ট একটা কথা বলবেন, সেটা হচ্ছে অ্যাটেনশন না ইনসিকিউরিটি, কোনটা? সে বলতে পারে বুঝতে পারলাম না, না মানে এই পুরো ব্যবহারটা করার উদ্দেশ্য কি, অ্যাটেনশন পাওয়ার জন্য তো, নাকি একটা চরম হতাশা, ইনসিকিউরিটি সেসব থেকে হচ্ছে? এই প্রশ্নগুলো, এই কি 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 প্রশ্নগুলো আমায় না করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিজে খোঁজো, তাহলে বুঝতে পারবে যে এই ব্যবহারটা বা এই কথাগুলো বলার কি আদৌ কোনো যৌক্তিকতা আছে, অহেতুক।
এইটা আপনি তাকে বলতে পারেন। এই তিনটে ব্রহ্মাস্ত্র তার জন্য আপনি দেখিয়ে দেবেন, যথেষ্ট। তাতে জেনারেলি এরা শোধরায় না, কিন্তু সে যে একটা পরম তৃপ্তি পাবে ভেবেছিল যে আপনি চিৎকার করবেন, আপনি রেগে যাবেন, আপনি কাঁদবেন, আপনি ঝগড়া করবেন, তাতে তার বেশ ভালো লাগবে, যেরকম নোংরা কেটে আনন্দ পায়। তো এরা বুঝে যাবে যে সুবিধে হলো না, অন্য জায়গায় যাবে। আর পরবর্তীকাল থেকে আপনাকে কিছু বলার আগে এরা একটু সমঝে যাবে দরকার আছে। ভালো থাকুন।